সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল আয়োজন করেছে BNP, কিন্তু দোয়া মাহফিল করতে যে BNP সব তালগোল পাকিয়ে ফেলেছে, সব মাখিয়ে ফেলেছে। BNP এখন এমন একটা দলে পরিণত হয়েছে যে পদে পদে সবকিছু মাখিয়ে ফেলে, এলোমেলো করে ফেলে, লেজে গোবরে মাখিয়ে ফেলে। বিষয়টা হয়েছে এরকম। দর্শক, on the other hand, Khaleda Zia BNP নেত্রী হলো, Jamaat e Islami তার জন্য যে ইমোশন দেখাচ্ছে, তার জন্য যে আন্তরিকতা দেখাচ্ছে, যে সিনসিয়ারিটি দেখাচ্ছে, প্রশংসায় ভাসছে যে জামাত নেত্রী তো Khaleda Zia নয়। অনেকে মজা করে বলছে যে জামাত শিবিরের লোকজনের যে আবেগ, খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা, এতে তাকে জামাত নেত্রী, জামাতের মহিলা আমির না বলে ফেলে। বিষয়টা তো এরকমই দাঁড়িয়েছে। দর্শক, যেমন প্রথমেই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ স্টার্ট করেছেন তার নিজ এলাকায় বাউফলে আনুষ্ঠানিকভাবে ব্যানারটা নিয়ে খালেদা জিয়ার জন্য দোয়া। এই যে BNP দোয়া মাহফিল করেছে খালেদা জিয়ার জন্য, এটার সূচনা তো করেছে শিবির, বাউফল শিবির। এরপরে জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ আনুষ্ঠানিকভাবে তার জন্য দোয়া করেছে এবং জামাতের প্রতিনিধি দল খালেদা জিয়াকে দেখতে গিয়েছে, এগুলো চলছে। কিন্তু BNP দেখেন, BNP খালেদা জিয়ার জন্য দোয়া করেছে। দোয়া বলতে যা বোঝায়, দোয়ার মধ্যে যে সুন্নাত থাকা দরকার, একটা দোয়া অনুষ্ঠানও নাই, বরং সেটা কুৎসা রটনা এবং একটা গীবতের প্ল্যাটফর্মে রূপান্তরিত হয়েছে। একটা দল যে কতটা দেউলিয়া হতে পারে, কতটা নিচে নামতে পারে, তার প্রমাণ খালেদা জিয়ার জন্য দোয়া করতে যে BNP দেখিয়ে দিল। মানে এই দলটা এতটা থার্ড ক্লাস দলে পরিণত হয়েছে যে খালেদা জিয়ার মতো একজন মহিষী নারীর জন্য দোয়াটাও ঠিক মতো করতে পারে না, লেজে গোবরে মাখিয়ে ফেলে। দর্শক, পরাজয়ের আগে এরকম যা করতে যায় সবকিছু নিয়ে ট্রল হয় অথবা সবকিছু মাখিয়ে ফেলে। যেরকম ডাকসুতে ছাত্রদল পরাজিত হওয়ার আগে যা করতে যায় সবকিছু কেমন যেন এলোমেলো হয়ে গিয়েছিল। এটা পরাজয়ের একটা পূর্ব লক্ষণ, আলামতে পরাজয়। যেমন ডাকসুতে নির্বাচনের আগে ছাত্রদল শপথ পড়তে গিয়েছিল, শপথ অনুষ্ঠান। তো শপথ অনুষ্ঠানে শপথ শুরু করার আগেই সবাই শপথ শুরু করে দিয়েছে। তো এগুলো নিয়ে আবার ব্যাপক ট্রল হয়েছে। তারা নারীদের বিরুদ্ধে, সাইবার বুলিং এর বিরুদ্ধে কর্মসূচি দিয়েছে। সেখানে ছাত্রদল নেত্রীরা স্টেজে উঠে বলছে, মাইক হাতে নিয়ে বলছে, ছাত্রদল BNP নারী নির্যাতনের পক্ষে ছিল এবং থাকবে। আবার শিখিয়ে দেয় যে শিবিরের বিরুদ্ধে এটা বলো সেটা বলো, সেটা আবার ক্যামেরায় ধরা পড়ে। পরাজয়ের আগে এরকম সবকিছু এলোমেলো হয়ে যায়, এটা একটা রিয়ালিটি। ঠিক তদ্রূপ Khaleda জিয়ার জন্য দোয়া করেছে, কিন্তু সেই দোয়াটা শিরোনাম হতে পারেনি, শিরোনাম হয়েছে বা জনগণের মধ্যে আলোচনা জাগিয়েছে, সাড়া জাগিয়েছে দোয়া করতে যে অঘটন ঘটেছে সেটা। যেমন যুবদল নেতা, এক অশিক্ষিত থার্ড ক্লাস চান্দাবাজ বাটপার যুবদল নেতা রবিউল ইসলাম নয়ন, একদম অশিক্ষিত, কি পাশ করেছে কোনো সার্টিফিকেট দেখাতে পারবে না। BNP বেসিক্যালি এখন অশিক্ষিতদের দলে পরিণত হয়েছে। গ্রামগঞ্জে কোনো শিক্ষিত মানুষ BNP করে আপনি দেখাতে পারবেন না। এই নয়ন দেখলেই বোঝা যায় যে অশিক্ষিত একটা ছেলে, এ কিছু অভিনয় করে, বেশি চালাকি করতে গিয়েছিল কিন্তু নমিনেশন তো পায়নি। এখন সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি জান্নাতুল ফেরদাউস, মানে অতিভক্তি দেখাতে গিয়েছিল, অতিভক্তি চোরের লক্ষণ। অতিভক্তি দেখাতে গিয়েছিল, অতিভক্তি দেখাতে যেয়ে সালাম দিয়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি জান্নাতুল ফেরদাউস। এরকম কোন সালামের সুন্নাত নাই কোথাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু আপনি এতটুকু বলতে পারেন। কোন কোন দুর্বল হাদিসে পাওয়া যায় বা মাগফিরাতুহু বা জান্নাতুহু এরকম আছে, কিন্তু জান্নাতুল ফেরদাউস সরাসরি এরকম কোন সালাম কোন হাদিসে নাই। এর মানে এটা Khaleda জিয়ার দোয়া কেন্দ্রিক এই ঘটনা ঘটিয়েছে, এতিমদেরকে খাবার টাবার দেয় অমুক তমুক এই নানান কিছু। সে পাবনায় হাবিব গুন্ডা, আওয়ামী লীগ নেতা, সাবেক ছাত্রলীগ নেতা, হাবিব গুন্ডার এলাকায় Khaleda জিয়ার জন্য দোয়া করেছে। যারা দোয়া করেছে এদেরকে দেখলেই বোঝা যায় যে এরা কেমন, এরা কি দোয়া করবে। হাবিব গুন্ডা ক্লিন শেপ, মোষ, টুপি একটা মাথায় দিছে, জীবনে কোনোদিন টুপি মাথায় দিছে কিনা সন্দেহ আছে। আশেপাশে যারা বেশিরভাগের মাথায় টুপি নাই, কেউ কেউ টুপি একটা ময়লা টুপি একটা মাথায় দিয়েছে, কারো মোষও নাই দাড়িও নাই, কারো মোষ আছে দাড়ি নাই। মানে এটা কোনো ধর্মীয় আবহ বোঝা যায় না, এতে দোয়ার কোনো ফিলিংস আসে না। তো এইভাবে দোয়া করেছে, দোয়ায় হুজুর বলে আল্লাহ জামাত শিবিরকে নাস্তানাবুদ করে দাও। Khaleda জিয়ার জন্য দোয়া করতে যে জামাত শিবিরকে নাস্তানাবুদ করার দোয়া করে, তো এটা কি দোয়া হলো কোনো? এটা দোয়া না গীবত চর্চা? আসল দোয়া Khaleda জিয়ার জন্য দোয়া, জামাত যেটা করেছে, সাদিক কায়েম যে দোয়া করেছে, দোয়ার সমস্ত সুন্নাত মেনে যেভাবে মোনাজাত করেছে ক্যামেরার সামনে, ওইরকম একটা দোয়া টোটাল BNP মিলে Khaleda জিয়ার জন্য করে দেখা। BNP তে কোনো হুজুর নাই যে শুদ্ধভাবে সুন্নাত স্টাইল দোয়া করতে পারে, নাই। এরা জামাত শিবিরকে নাস্তানাবুদ করার দোয়া করে। এরা কিভাবে হাম দিয়ে শুরু করতে হয়, কিভাবে দরুদ পড়তে হয় এটাও জানে না, কনক্লুডিং দরুদ কি এটাও জানে না, সব মাখিয়ে ফেলে। এটা দেখলে মুসলমানদের দোয়া অনুষ্ঠান মনেই হয় না। এই ধরনের দোয়ায় Khaleda জিয়ার আরো ক্ষতি হতে পারে।
আর একটা দোয়া মাহফিল, চান্দ আব্বাস, মির্জা আব্বাস তিনি সেখানে উপস্থিত। সেখানে মির্জা আব্বাসের মাথায় টুপি টাপি নাই, শেষ বয়সে দাড়ি রাখা একদম প্রত্যাশিত, কিন্তু তাও নাই। দোয়া করছে, দোয়া অনুষ্ঠানে বলছে, দোয়া অনুষ্ঠানে শিরোনাম পত্রিকার, একটি রাজনৈতিক দল BNP ও দেশের বিরুদ্ধে চক্রান্তে নেমেছে। আরে ভাই, অসুস্থ বেগম Khaleda Zia, আপনি গিয়েছেন দোয়া করতে, আর আপনি এখানে পলিটিক্যাল কুৎসা রটনা করছেন। এটা কি দোয়া মাহফিল না অন্য কিছু? এটা দোয়ার সুন্নতে আছে? দোয়া মাহফিলে আপনি কুৎসা রটনা করবেন? আপনি চিন্তা করেন যে BNP নেতাদের ঘিলু কোথায়? এরা Khaleda জিয়ার জন্য দোয়া করবে, একটা দোয়া করতে পারে না। এই দল, যে দলের কোনো বুদ্ধিভিত্তিক গ্রাউন্ড নাই, বেশিরভাগ দোয়ার অনুষ্ঠানই এরকম, যাদের মধ্যে কোনো শৃঙ্খলা নাই। খালেদা জিয়াকে আইসিইউতে রেখে এরা দুই গ্রুপে মারামারি করে। তো এই দল টিকবে না, এই দলের ধ্বংস অনিবার্য। আপনি দেখেছেন যে BNP নেতাদের বয়স কত? মির্জা ফখরুলের বয়স বা অন্য সবার বয়স অনেক বয়স হয়েছে। এটা বিএনপির গুরুত্বপূর্ণ নেতা সবাই 70 প্লাস। তো স্বাভাবিকভাবে আমরা যে টাইম ফ্রেমিংটা দিয়েছি যে BNP সর্বোচ্চ 8 বছর টিকবে, 8 বছর লাগবে না, 8 বছর আগে ধ্বংস হবে। কোনো বুদ্ধিভিত্তিক মোবিলিটি না থাকলে সেই দল, সেই সংগঠন টিকে না। তা বিএনপিতে না আছে কোনো ন্যারেটিভ, না আছে ধর্মভিত্তিক রাজনীতি করার যোগ্যতা, না আছে ধর্মকে ব্যবহার করার যোগ্যতা। আওয়ামী লীগ ধর্মকে ব্যবহার করতে পারে, BNP ঠিক মতো ব্যবহার করতে পারে না, ব্যবহার করতে গেলেও মাখিয়ে ফেলে। ধর্ম এতদিন তো ফাও সুবিধা পেত ইসলামপন্থীদের সাথে থাকার কারণে, এখন তো আর ইসলামপন্থীরা বিএনপির সাথে নাই। তো দর্শক, BNP এমন একটা দেউলিয়া দলে পরিণত হয়েছে যে তারা Khaleda জিয়ার জন্য দোয়া করতে পারে না, Khaleda জিয়ার জন্য দোয়া আয়োজন করে, সেখানে জামাত শিবিরের নাস্তানাবুদ চায়, সেখানে লেজে গোবরে মাখিয়ে ফেলে, আর খালেদার পক্ষে দোয়া করে জামাত শিবির প্রশংসায় ভাসছে। সাদিক কায়েমরা, শফিকুল ইসলাম মাসুদরা, ডাক্তার শফিকুর রহমানরা, আরো বিভিন্ন জায়গায় জাতি প্রশংসা করছে।